আমরা আজকে এই মাদ্রাসাত iftar দিব। দেখো একবারে হাওর এলাকা, হাওরের মধ্যখানে এই মাদ্রাসা। মাশাআল্লাহ, কি সুন্দর ইফতারের দৃশ্য। সবার সামনে iftar, কিছুক্ষণ পর আজান হবে, iftar করবেন কোমলমতি শিক্ষার্থীরা। দেখেন
চারদিকে বড় ফসলের জমি, এরই মধ্যে টিন শেডের একটি মাদ্রাসা, সেখানে রয়েছে একটি এতিমখানাও। মাদ্রাসাটি সিলেট শহরের অদূরে নয়, khadim para র তিন নম্বর রোডের হাওরের পাশেই অবস্থিত। Manusher Jonno উদ্যোগে এবং সিলেটের হেভি ক্লাবের অর্থায়নে আজ মাদ্রাসার এতিমখানার শিক্ষার্থীদের জন্য ইফতারের আয়োজন করা হয়। বিকেলবেলায় একটি সিএনজি অটোরিকশায় রওনা দিই আমরা। যেতে যেতে একসময় সিএনজি অটোরিকশা নষ্ট হয়ে যায়। এরপর একটি টমটম বদলে আঁকাবাঁকা পথ ছেয়ে পৌঁছে যায় জামিয়া দারুল ইহসানে।
আমরা আজকে এই মাদ্রাসাত iftar দিব। দেখো একবারে হাওর এলাকা, হাওরের মধ্যখানে এই মাদ্রাসা জামিয়া দারুল ইহসান। এই মাদ্রাসাতে আজকে আমরা iftar দিব। iftar এই গাড়িতে নিয়ে আইছি।
আমাদের গাড়িটি দেখে iftar রিসিভ করতে এগিয়ে আসেন মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা।
ইতা জায়গাত iftar দিলে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কবুল করবা, কারণ এত হাওর অঞ্চল এলাকা, ইতা জায়গাত খেয়ে হইয়া iftar দেখো আল্লাহ আল্লাহ ফলাচলের ভিতরে সুবহানাল্লাহ। আমি একটু ভিতরে দেখাই মাদ্রাসার ইনসাইড, ওই লগে জমিন চতুর্দিকে এই জায়গাতে এই মাদ্রাসাটা।
শিক্ষার্থীরা নিজ হাত দিয়ে iftar বন্টন শুরু করলেন। এর মধ্যে শুনতে পাই কোমলমতি শিক্ষার্থীদের কোরআন তেলাওয়াত। কি এক সুন্দর দৃশ্য!
لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين.
ইফতারের পূর্বে তেলাওয়াত এবং দোয়া মনটা শীতল করে দেয় আমাদের।
আল্লাহ, আমার তো বড় গুনাহগার, দুনিয়াতে আর কেউ নাই। ও বাবু, ইফতারের পূর্ব মুহূর্তে বাচ্চা নকল লইয়া, নাবালক বাচ্চা নকল লইয়া, হাফিজে কোরআন নকল লইয়া, ভালো টাকা মুরব্বী হইয়া তোমার দরবারে হাত তুলছি। ও আল্লাহ, যার
আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, কি সুন্দর ইফতারের দৃশ্য, সবার সামনে iftar, কিছুক্ষণ পর আজান হবে, iftar করবেন কোমলমতি শিক্ষার্থীরা। দেখেন হল পরিপূর্ণ হয়ে গেছে এই মুহূর্তে, শিক্ষার্থীরা তারা তাদের ক্লাসরুম থেকে এসেছে। পীর মহল্লার যে হ্যাপি ক্লাব আছে, হ্যাপি ক্লাব আজকে ইফতারের স্পন্সর করেছে আর Manusher Jonno আজকের এই প্রোগ্রামটির উদ্যোগ নিয়েছিল। আমরা হ্যাপি ক্লাবকে ধন্যবাদ জানাই। হ্যাপি ক্লাবের অনেক বন্ধু বান্ধবরা এসেছেন। এই আনন্দের চেয়ে আর বেশি কিছু নেই। রোজার মধ্যে আপনি হয়তো আপনার ঘরে নানা রকমের নানা পদ দিয়ে iftar করছেন, কিন্তু এই যে এতিম শিশু তাদের নিয়ে iftar করার যে আনন্দ, যে সওয়াব, সেটা আসলে ভাষায় প্রকাশ করা কঠিন।
এমন মাদ্রাসায় সাধ্যানুযায়ী শরিক হতে পারেন আপনিও iftar কিংবা সেহরি দিয়ে, কিংবা দিতে পারেন ঈদের জামা কাপড়ও। আমাদের ভিডিওগুলো শেয়ার দিয়ে সাপোর্ট করবেন সকলেই, তাহলে আরও বেশি করে manobik kaj করতে পারবো আমরা।